রোগীটি সংজ্ঞাহীন হলো, এই বাংলাটির আরবি করতে গিয়ে অনেক শিক্ষার্থী ভুল করে। অনেক শিক্ষার্থী লেখে গুশিয়াল মারিদু, গুশিয়াল মারিদু, এই জুমলাটি হচ্ছে ভুল, এটি সঠিক না। তাহলে সঠিকটা কী হবে? সঠিকটা হচ্ছে গুশিয়া আলাল মারিদি। এই গুশিয়ার সাথে একটি আলা সেলা আসবে। তো এটি হচ্ছে মূলত প্রথমটা সেলাগত ভুল, অর্থাৎ কোন জায়গায় সেলা ব্যবহৃত হয় এবং কোন জায়গায় ব্যবহার হয় না, এই বিষয়টা আমাদের অনেকের কাছে অস্পষ্ট, জানা নেই। এই জন্য অনেক সময় আমরা করে থাকি যে জায়গায় সেলা ব্যবহার হয় না সেখানে সেলা ব্যবহার করে থাকি, আর যেই জায়গায় সেলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে কোন সেলা ব্যবহৃত হয় সেটা সঠিকটা না জেনে আমাদের মন মতো করে বাংলার সাথে মিলিয়ে একটি সেলা ব্যবহার করে থাকি, এটা একটা ভুল। আবার অনেক জায়গায় সেলা ব্যবহৃত হয় কিন্তু সেটা সেলা ব্যবহার না করে বাংলার সাথে মিলিয়ে আমরা সেলা ছাড়াই ব্যবহার করি। তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় সেলা হয়, কোন জায়গায় সেলা ব্যবহৃত হয় না, এবং সেলা ব্যবহৃত হলে সেটা কোন সেলা ব্যবহৃত হয় সেটা অবশ্যই আরবি মুজাম থেকে, কামুস থেকে তাহকিক করে এরপর জেনে বুঝে ব্যবহার করতে হবে। তাহলে রোগীটি সংজ্ঞাহীন হলো, এর আরবি গুশিয়াল মারিদু, এটি নয়, এটি ভুল। সঠিক হচ্ছে গুশিয়া আলাল মারিদি, এটি সঠিক রূপ।